নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কোন সস্তার পাথরটি আপনি যদি আপনার বাড়িতে রাখেন বা আপনি পরিধান করেন তাহলে সেটি চুম্বকের মতো টাকা টানবে, অর্থাৎ আপনার কপাল ফিরবেই। এই সস্তার পাথর চুম্বকের মতো টাকা টানে, বাড়িতে রাখলেই কপাল ফিরবে। জীবনে অনেক সময় এমন হয় যে মানুষ কঠোর পরিশ্রম করেও সফলতা পান না, এমতাবস্থায় তিনি হতাশ হয়ে পড়েন। জ্যোতিষশাস্ত্রে, রত্নশাস্ত্রে এমন কিছু উপায়ের কথা বলা হয়েছে যা কাজে লাগিয়ে একজন ব্যক্তি সফলতা অর্জন করতে পারেন। রত্নবিদ্যায় এমন একটি রত্নপাথরের উল্লেখ রয়েছে যা ব্যবহার করে একজন ব্যক্তি অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আমরা পাইরাইট পাথর সম্পর্কে বলছি, যা আপনাকে সাফল্য, সম্পদ, এমনকি আপনার সৌভাগ্য এনে দিতে পারে। অর্থাৎ আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনার সাফল্য হবে এবং আপনার সৌভাগ্য আসবে। এই পাথরটির নাম হলো পাইরাইট পাথর। আপনি ইন্টারনেটে সার্চ করলেই পাথরটি দেখতে পাবেন। তবে তার আগে কিভাবে পরিধান করতে হবে বা কিভাবে বাড়িতে রাখতে হবে বা কিভাবে অফিসে রাখতে হবে তা আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে বুঝে নিন। পাইরাইট পাথর পরলে একজন ব্যক্তির আত্মবিশ্বাস বাড়ে এবং এটি ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। এটি পরিধান করে একজন ব্যক্তি নূতন কৃতিত্ব অর্জন করেন। পাইরাইট পাথরকে শক্তি এবং পজিটিভিটির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এটি ঘরে রাখলে শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং ব্যক্তি উন্নতির দিকে এগিয়ে যান। পাইরাইটকে প্রায়শই সমৃদ্ধি এবং সম্পদের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এটি বাড়িতে থাকলে ব্যক্তির আর্থিক অবস্থার উন্নতি হয় এবং এটি নিজের দিকে অর্থ আকর্ষণ করে। জ্যোতিষশাস্ত্র মতে পাইরাইট স্টোন সুরক্ষা ক্রিস্টাল হিসেবে ব্যবহৃত হয়, বিবেচিত হয়, যা নেতিবাচক শক্তি বা ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করতে সহায়তা করে। এটি ঘরে রাখলে ইতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে। কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হলে তার থেকে মুক্তি পেতে পাইরাইট পাথর পরতে পারেন। এটি যে কোনো আঙুলে, যেমন অনামিকা বা তর্জনীতে পরা যেতে পারে। পরিধানের ব্যাপার এটা, এবং আপনি যদি বাড়িতে রাখেন তাহলেও কিন্তু আপনার বাড়ির সুখ সমৃদ্ধি এবং ধনসম্পদ বৃদ্ধি পাবে। আর পরার ক্ষেত্রে আঙুলের কোনো বাধ্যবাধকতা নেই, আপনি অনামিকা বা তর্জনীতে পরতে পারেন। পাইরাইট পাথর অফিসেও রাখা যেতে পারে। অফিসে রাখলে উন্নতির পথ, উন্নতির নূতন পথ খুলে যায়। তবে এই অফিসে রাখার ব্যাপারে একটি বাধ্যবাধকতা আছে যে মনে রাখবেন, অফিসে পাইরাইট পাথর যেন সোনালি রঙের হয়। পাইরাইট পাথরটি কী রঙের দেখতে আমি স্ক্রিনে দেখতে পেলেন প্রথমেই, এবং আপনি ইন্টারনেটে সার্চ করলে সেটি পুরো সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি অফিসে পাইরাইট পাথর রাখেন তাহলে সেটিকে অবশ্যই সোনালি রঙের হতে হবে। আশা করি একেবারে সুন্দরভাবে আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবেন না, এবং এই ধরনের তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।